Happy birthday to you. Cake এসছে একটা রাতে দুটো কেক এসছে। এই দেখো প্যান্ডেল হচ্ছে, বৃষ্টি হবে বলে তাই পুরো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও আছি, মোটামুটি চলছে আর কি। তো আজকে হচ্ছে 6 তারিখ, আজকে সোমবার, আর এখন বাজছে সকাল ওই 10:30। তো উঠেছি অনেকক্ষণ আগে, কালকে রাতে একটু ঘুমাতে দেরি হয়ে গেছিলো, কারণ আমাদের একজন রিলেটিভ হঠাৎ করেই এক্সপায়ার করে গেছে, তার জন্য হসপিটালে গেছিলাম। রাত্রি 2:30টার সময় বাড়িতে ফিরেছি, তো উঠতে উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন আজকে সোমবার, এখন সকাল 9:30, এখন থেকে দিনটা শুরু করছি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখে আসলাম আবার রান্নাঘরে। আর আজকে থেকে বাড়িতে লোকজন ভর্তি হয়ে যাবে, মানে রাত্রিবেলা থেকে আমার ননদরা আসছে, ননদের মেয়েরা আসছে, তারপরে আমার বোনও হয়তো ও আসবে আজকে, আমার খুড়তুতো বোন আসবে। ওদিকে পম্পার মেয়েও কালকে রাতে নিয়ে এসেছি। ও অ্যাকচুয়ালি পম্পাদের শ্বশুরবাড়িতেই কিছু একটা ওরকম কেউ একজন এক্সপায়ার করে গেছে বলে অক্ষয়াকে কালকে রাতে বাড়িতে নিয়ে এসেছি, এখন ঘুমোচ্ছে। তো বাড়িতে আজকে থেকে লোকজন ভর্তি, কারণ কালকে তো জিয়ার বার্থডে 7 মে। আর এবার ওই অনেক দিন ওর বার্থডেটা হয়নি, মানে সেই 10 বছরের বার্থডে হয়েছিল বড় করে, তো তারপরে আর বড় বার্থডে হয়নি, মানে ঘরোয়া যেরকম হয় সেরকমই হতো। তো এবার একটু কোনো রকম মানে করছি, খুব একটা বড় সড়ো না, কিন্তু করছি এই নিজেদের বন্ধুবান্ধব আর একটু রিলেটিভস নিয়ে, মানে পাড়ার কিছু লোকজন বন্ধুবান্ধব আর আমাদের কিছু রিলেটিভস নিয়ে ওর জিয়ার বার্থডেটা করছি। তো ওই জন্য সব লোকজন আসবে আর কি, লোকজন মানে দিদিরাই আসবে। আর ছাদে এখন প্যান্ডেল হচ্ছে, কেননা আমাদের এই ফ্ল্যাটেই হবে, ওই বাড়িতে হচ্ছে না, ফ্ল্যাটেই হবে। তো ছাদে তো প্যান্ডেল তো করতেই হবে, কারণ বৃষ্টি, ওই জন্য আরও প্যান্ডেলটা করতে হচ্ছে। তো যাই হোক, তো ওই জন্য কালকে থেকে, আর কালকে জিয়ার বার্থডে ব্লগ হবে, দুদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটাও হবে, মোটামুটি ভালোই হবে। তো চলো এখন আমি এই যে বাসনের পাহাড়, এগুলোকে সব গোছাবো, গুছিয়ে তারপরে চা খাবো। তো চলো তোমাদেরকে এই ইনফরমেশানটা দিলাম। আজকে কালকে একটু একটা আমাদের জমজমাটি ব্লগ আসতে শুরু করেছে। তো চলো, তো সত্যি কথা অনেককেই বলার ইচ্ছে ছিল, আমার কিছু বন্ধু বান্ধবদের বলার ইচ্ছা ছিল, কিন্তু সবাইকে বলতে পারলাম না। তো ব্লগের মাধ্যমে বলে দিলাম, কেউ প্লিজ কিছু মনে করো না, কারণ সেরকমভাবে আমি কিছু বড় করে খুব বেশি হাইফাই করে করছি না। তো মানে অনেক রকম ব্যাপার আছে, তো সবাইকে ওই জন্য বলতে পারলাম না। তো যাদেরকে বলতে পারলাম না তারা প্লিজ কিছু মনে করো না। আর কি বলবো, তো চলো এটাই তোমাদেরকে বললাম, তোমরা প্লিজ কিছু মনে করো না, ইচ্ছে থাকলেও আমি বলতে পারলাম না।
এই হচ্ছে ব্যাপার। এই দেখো প্যান্ডেল হচ্ছে, বৃষ্টি হবে বলে তাই পুরো হাফ ছাদ, এই দিকটা হবে না, দিকটা খোলা, দিকটা প্যান্ডেল হচ্ছে। আর চেয়ার ছিল না এরকম, চারটেই ছিল, আর একটু দিলে ভালো হতো তো। তো এখন বাজছে 12টা, আর আমার এত গরম লাগছে, আবার গা ধুয়ে নাইটি চেঞ্জ করলাম, স্নান করিনি এখন। আর এই যে আমাদের বাড়িতে এসছে আকশয়া।
হ্যালো গাইজ, আমরা আবার চলে এসেছি। সো আমি একটা বলতে চাই কিছু কি যে একটা ব্লগ আসতে চলেছে সব থেকে স্পেশাল, এটা কিন্তু লাস্ট ট্রেন্ড দেখতে হবে, ঠিক আছে? এটা খুবই স্পেশাল, এটা এখন থেকে বলা যাবে না।
হ্যাঁ, যা বলা যাবে না, না জানে জিয়া দিদির, মানে আগে আমি বলেছি ইন্ট্রোডাকশনে।
ও ইন্টারাকশনে বলেছিলে,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো তোমরা দেখতে থাকো, আকশয়া ব্লগিং করবে, আর আমি তো হয়তো ব্যস্ত থাকবো, আর আকশয়া ব্লগিংটা আকশয়াকে দায়িত্বটা দিয়েছি।
চলো জিয়া দিদির কিছু ভালো ভালো মুভমেন্টস দেখাবো, বন্ধুদের সাথে কিছু ভালো একটা ব্লগ দেখাবো।
হ্যাঁ,
হয়তো জিয়া দিদি একটু এরকম এরকম একটা করবে, কিন্তু আমি তাও দেখিয়ে নেবো একটা, ঠিক আছে? তো আপনারা ব্লগটা দেখতে থাকুন।
আর দেখো আমার জামা পড়েছে পুরো ফিটিংস, কত বড় হয়ে গেছে আমার জামা, ফিটিংস হয়ে গেছে।
ড্রেসের মতন, ড্রেসের মতন।
হ্যাঁ, কি হয়েছে?
এই দেখো জিয়া দিদি শুয়ে আছে, তো দেখছেন দিদি ফোন দেখছে।
কি অ্যাডভান্স বার্থডে গার্ল
হ্যালো, কালকে কিন্তু বার্থডে আছে, ভালো করে মজা করতে হবে।
মুটি।
হ্যাঁ ভালো করে তো মজা করবেই, because বন্ধুরাও আছে।
কিন্তু আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে না, এত গরম লাগছে।
ল্যাদখোর, কখনো কাজ করে না, ব্যাগ তোলে না, কিছু করে না।
হ্যাঁ, এত গরম লাগছে তো ভালো লাগছে না। কিন্তু এখন রান্না বান্না কিচ্ছু হয়নি, অলরেডি 12টা বাজে। আর একটা এমন ইলেকট্রিশিয়ান আমাদেরকে ঝুলিয়েছে, লাইট লাগানোর কথা ছিল, সে বউ বাচ্চা নিয়ে ঘুরতে চলে গেছে।
কি বউ বাচ্চা নিয়ে ঘুরতে?
লাইট, হ্যাঁ, তো লাইট লাগায়নি, এখন লাইটের লোক আবার খুঁজতে হবে। মানে ওই ওপরে থাকে না পুরো লাইট দিয়ে চেনের মতো করে।
ও প্যান্ডেল হচ্ছে ছাদে আর কি।
হ্যাঁ, ছাদে তো প্যান্ডেল হচ্ছে, তোমার ওনাদের ওদের দেখিয়েছি সবাইকে, বন্ধুদেরকে। তো চল এখন আমি রান্না করি। আকশয়া ব্রেকফাস্ট করেছে চিকেন পানির স্যান্ডউইচ, আমিও তাই করলাম।
খুব টেস্ট ছিল।
হ্যাঁ, জিয়া বানিয়েছিল কালকে।
হ্যাঁ,
তো এখন ওরা বসুক আর আমি রান্না করি। চল।
তো দেখতে থাকুন ব্লগটা, বাই বাই।
2:45 আমার এখন রান্না শেষ হলো। মানে আজকে আমার কেন জানি না শরীরটা চলছেই না, এত গরম আর ভালো লাগছে না। তাও রান্না করলাম, আবার রাতে রান্না করতে হবে। গরমে রান্না বান্না করা খুব মুশকিল সত্যি কথা। তো আর কি রান্না করলাম চলো দেখাই।
হয়েছে মুগ
ডাল, সজনে ডাঁটা আর ঝিঙে দিয়ে মাছের ঝোল, আর ভেন্ডি আলু ভাজা, আর এখানে মাছ ভাজা আকশার জন্য। ওখানেও সেম রান্না।
2:45।
এখন আমি স্নান করতে যাবো। আকশা তুই খাবি এখন?
দেখি এখন, হ্যাঁ খেয়ে নি এখন। তুমি নিজে বড় বলছি, যদি আমি একটু আগে জন্মালে না ভালো হতো, তাহলে জিয়া দিদির সাথে আমিও স্পা করতে যেতাম বা সব কিছু করতে যেতাম, কিন্তু আর কি করা যাবে, বাচ্চা বাচ্চাই থাকতে হবে, আমাকে আর কি হবে।
তোকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে যাই। আচ্ছা ঠিক আছে, তুই এখন খাবি কি?
হ্যাঁ খেয়ে নি, খিদে পাচ্ছে।
তাহলে তোকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে যাই।
হ্যাঁ তুমি চান করতে চাও আর আমি খেয়ে নেবো।
তোকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে?
তো দেখতে থাকুন ব্লগটা, ইন্টারেস্টিং হবে। এমনিতে আর একটা ব্লগ আছে, সেটা তো তুমি জানোই, তো ইন্টারেস্টিং হবে। সো ইয়া,
তো জিয়া এখন গেছে একটু কাজে গেছে, মেট্রোতে যাবে, ওই জন্য একা একা রয়েছে। ও বেচারা একা একা বোর ফিল করছে, তো কি করবে আর, এখন 2:45 বাজে, আমার পুজো দেওয়া হয়নি, আর মাও আজকে আসেনি, মা তো একটু কাজে গেছে। তো চলো ওকে খেতে দিয়ে আমি স্নান করতে যাবো। বস নে বস। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 6:30। এখন আমরা একটু গ্রিন টি খেলাম, আর একসাথে একটু বানিয়ে দেবো কফি। একেবারে টিভি একসাথে একটু টিভিটা একটু স্টপ কর, মিউট কর। আচ্ছা একটু মিউট কর। তো এই যে দেখো সব জিনিসপত্র আমাদের চলে এসছে। দাঁড়াও লাইটটা জ্বালাই। এই যে সব কালকে রান্না হবে জিনিস, আর এগুলো আমার ঘরের বিস্কিট টিস্কিট, আর এখানে সব মুদি মশলা এসে গেছে, তেল, এগুলো সব কালকে রান্না বান্না হবে, তার জন্য সব জিনিসপত্র চলে এসছে। আর এখানে আকশা বসে টিভি দেখছে।
ইনসেনজো কে ড্রামা, যদি আপনারা এই ড্রামা জানেন তো কমেন্ট করবেন।
আচ্ছা এখন আমি কফি বানাবো আকশার জন্য, ঠিক আছে? দেখ চল, দেখো কেমন ঝড় বৃষ্টি উঠেছে, দেখো। ওই বাবা ইস, আরে আজকে হয়ে যাক, বাবা মা করবো না, আজকে হয়ে যাক, কিন্তু কালকে হলে তো আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। কারণ জিয়ার যে কেক কাটবে ওটা বাইরের দিকে হবে, মানে খোলা, ওপরটা মানে লাইটের ছাউনি হবে, মানে ওপেন হবে। কিন্তু যদি বৃষ্টি হয় তো কি হবে ভগবান জানে, জানি না, খুব প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, হয়েছে, কি হয়েছে?
আজকে হচ্ছে যতটা সম্ভব হয়ে যাক, কিন্তু কালকে না হলেই হলো। কি বলছিস, কালকে হবে?
কালকে দেখো যদি না হয়, বাট অ্যাটলিস্ট মানে সবাই একটা ঠান্ডা কুল ওয়েদারে তো খেতে পারবে না, এটা তো
তো বৃষ্টি হলে কেক কাটবে কি করে বাইরে?
যদি না হয় তাহলে অন্তত মানে আর কি একটু ঘরেও কাটা যায়, কিন্তু একটা কুল ওয়েদার ঘরে, এটাই।
আরে বলছি নাকি কালকে বৃষ্টি হলে কি হবে?
সিচুয়েশনটা খুব খারাপ, সব প্ল্যান আমাদের ভেস্তে গেল, কালকে কি হবে জানি না।
করতে হবে না, প্যান্ডেলের টাকা এসব।
তোমরা ঠাকুরকে ডাকো যেন বৃষ্টিটা না হয় কালকে। এখন যেতাম মিষ্টি আনতে, রাতে একটা কেক কাটবে সেই কেক আনতে, তারপর ঠাকুরের ফুল আনতে, সব প্ল্যান ভেস্তে গেল সব। তো দেখি কি করা যায়। এখন চা খাচ্ছি, 8:30 বাজে। তো এখন কটা বাজে জানো? এখন বাজে 10:30। আর আমি একটুখানি জামা টামা পরলাম। তো জিয়া একটু রাতে কেক কাটার কথা আছে, বাট বৃষ্টির মধ্যে কেকটা আসবে কি করে সেটাও ভাবছি। আর রান্না করলাম রাতের জন্য, দেখাচ্ছি দাঁড়াও। এই যে ডিম হয়েছে, ডিম, আর এখানে আলু সেদ্ধ মাখা, আর এখানে হচ্ছে সকালের মাছের ঝোল, ডাল আছে। তো এই হয়েছে রান্না আজকে রাতে।
তো দিদিরা যেহেতু আসবে, রাতে এই রান্নাই হয়েছে। আর আমাদের কারেন্ট নেই বাড়িতে, মানে আমাদের ফ্ল্যাটে আছে তো নিচে নেই, সিঁড়িতে নেই। তো কি হবে রাত্রিবেলা জল ফলের প্রবলেম জানি না প্রচণ্ড। আর আজকে আমার শরীরটা এত গরম লাগছে কি বলবো। তো যাই হোক, ভাতটা হয়ে গেছে, চলো ভাতটা নামিয়ে নিই। তো আমি এখন খেতে দিচ্ছি, বাজতে চললো 12টা, আর পিসি জিয়ার পিসিরা চলে এসছে। দেখ একসাথে ঝোল দেখ, এটা একসাথে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
চল। এটা তুই নে, নিয়ে যা, খাবারটা নিয়ে যা, নিয়ে এসে দিচ্ছি।
ও হ্যাঁ। সো আমি খাবারটা খাওয়ার এখন। সো জিয়া দিদির বন্ধুরাও আসবে এক্ষুনি, তো আপনারা ব্লগটা দেখতে পাবেন।
সব চলে এসছে।
ওরা কই অনুপদা?
ওরা বাইকে করে আসছে, এখনো পৌঁছায়নি। যা বস বস সিমলি বস বস, এই ফ্যানটা চালা, চলছে ফ্যানটা, বস বস যাই বসো। এই যে সবাই চলে এসছে, এখন কেক কাটা হবে। 12টা বাজতে আর 2 মিনিট বাকি। চল চল, এই যে বার্থডে গার্ল
না রে, ঘরে এখনো লাইট আসেনি।
কমো, বস বস বস। এই চিৎকার করছিস কেন? এই যে দিদি বসে আছে, আর অনুপ গলায় গামছা দিয়ে। কি করবো, কি করবো এটা?
পরে দিবি।
ও আমি ভাবলাম যে এটা গায়ে দেওয়ার জন্য চাদর নিয়ে এসেছি, জিয়া তোকে বলেছিল চাদর নিয়ে আস। ও এটা আমার গিফট, ওরা হচ্ছে সিকিম গেছিল তার জন্য।
চাদর নিয়ে এসে বাড়ি থেকে, বাড়ি থেকে চাদর নিয়ে এসেছিস?
না, মেয়ের জন্মদিন
সব জামাচ্ছে।
এই দরজা বন্ধ করো, এই ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো,
খুলে ফেলুন, রিল্যাক্স হবে। হ্যাঁ, জামাটা
সো
ফ্যানটা বন্ধ করো।
খুলে ফেলুন।
না না, এটা কেন চালাচ্ছ?
এটা দেবো না, মোমবাতি দিবি না?
আরে বার্থডেটা স্টার্ট করো।
কালকে তো আমার দুটো কেক আছে।
আরে ও নিয়ে আসবো আবার।
আরে তো দেখছেন এই কমেডি হচ্ছে সব। যাই হোক এক্ষুনি শুরু করবে।
ইয়ে করো তো, তুলে দাও।
ওই যে উপর দিকে তুলে দাও একটু।
ইয়ে
ওঠ, তো এটাকে একদম ধরে তুলে দে উপর দিকে। হ্যাঁ তুলে দে একদম, ব্যাস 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 ব্যাস।
একটু নামো মা।
না না ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তাও নিভে যাচ্ছে।
ও ভালো হাওয়া আসছে এসি থেকে।
পুরোটা তুলতেই হবে, পুরো তুলে দে।
সবাই
এই ছুরিটা দাও, ছুরিটা দাও, ছুরিটা নিয়ে আসো।
হ্যাঁ ঠিক এই তো। হ্যাঁ
আরে ঠিক করে করছে না মা।
কি
আরে ফটো তুলবো আমি একটা আগে থেকে কাজ।
দে আমি করি, দে আমি করি, তুইও তো কেক কাটো।
এই দেখো, দেখো,
সবাই বল বল বলো।
আরে ফুটা দি।
ফুটা দে। এই এইটা এটা
ও এখন ফেসে ইয়ে করছে, তারপর আসবে।
মনে হচ্ছে ময়দানে
সুন্দর করে জ্বালিয়ে দিই। কখনো ওদের জন্য টাইম।
আচ্ছা তুই এদিকটা যা, তোকে দেখা যাবে না।
এটা জ্বালাবে না, কালকে জ্বালাবে।
ও যা, ছেড়ে দে ছেড়ে দে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jia, happy birthday to you.
নিজে।
নিজে খেয়ে নিল গবাত করে।
দাঁড়া,
হ্যাঁ দাঁড়া, বাবা খাবার। বাবা এদিকে আসো, বাবা এদিকে আসো।
নে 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 নে। না না,
আর অন্য নিয়ে ওরা বড় আছে, পিসি পিসেমশাইকে আলাদা দাও।
সবাইকে নিয়ে কেটে কেটে দে।
নিয়ে যা। কেন?
এসব লালা বাখারো।
ইস,
না না,
এটা তুলে দিয়ে দাও না।
মাকে তুই যখনই কিছু খাওয়া দেবি হাত দিয়ে দেবে।
হ্যাঁ
এই না,
অ্যালার্জি ওষুধ
আকশিয়াকে খাওয়া, এই আকশিয়াকে খাওয়া।
শোন না,
ওইটা আগে নেবে তুলে।
না আমি খাবো না, আমি খাবো না, খা।
এবার হচ্ছে হাতটা করেছি লাইটিং আর হচ্ছে।
সবার সাথে একটা।
দাঁড়া না,
এই আমাকে দে, দিল না, দেখ।
এই দিদিভাইকে দে,
এদিকে নিয়ে আয়, আগে আমি খাওয়াই।
দাদাভাইকে দিয়েছিস?
ভাত খাওয়াতে লাগবে।
দাদাভাইকে দিয়েছিস? আরে একটু, আরে মাখাবে না, না না মাখাবে না, মাখাবে না, মাখাবে না। চল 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 চল, আমি এবার কেকটা কেটে কেটে সবাইকে দিই। কেক এসছে একটা,
লাইটার, লাইটার, লাইটার দে। বাথরুমের লাইটারটা নিয়ে আয়।
একটা রাতে দুটো কেক এসছে। কাটো।
কাটো, কেটে দাও, কাটো।
এই জোরে গান কর। এখন এরা রাত্রিবেলা এখন 1টা বেজে গেছে, আড্ডা মারছে। আর কালকে তো বার্থডে সেলিব্রেশন হবে। আর এই যে সব এখন আড্ডা, হ্যাঁ 12টা বেজে গেছে, ওরা এখন সব এরা এখন আড্ডা ফাড্ডা মারছে।
কালকে আজকেই তো বাড়ি।
তো মারুক, আর রাতে গেটের তালাটা দিয়ে আসবি, ঠিক আছে জিয়া, মনে থাকে জানো।
আমি আছি তো।
চলো আমরা এখন শুয়ে পড়ছি, গুড নাইট। তোরা একটু সবাই গুড নাইট বল।
Good night, good night.
সবাই ঘুমাও।